আচ্ছা, সাম্প্রতিক তথ্য অনুসারে বাংলাদেশ সবচেয়ে দরিদ্র সীমার নিচে বাস করে কোন জেলার মানুষ?
দরিদ্র সীমার নিচে বলতে দরিদ্র কম,
দরিদ্র বেশি।
দরিদ্র বেশি।
দরিদ্র বেশি ফরিদপুর জেলা।
ফরিদপুর।
ফরিদপুর।
শিওর আপনি?
জি।
আপনার কি মনে হয়
আমারও মনে হয় ফরিদপুরই, কারণ বিবেচনা করলে
ফরিদপুর নাকি মাদারীপুর?
মাদারীপুরে তাও আছে ধনী, কিন্তু ফরিদপুরে বলতে গেলে একটু কম দরিদ্র, মানে দরিদ্র এলাকায় বলতে গেলে এটা বেশি।
আচ্ছা, তাহলে সবচেয়ে কম দরিদ্র সীমার নিচে বাস করে কোন জেলার মানুষ?
ফরিদপুর।
কম কম
আচ্ছা, কম।
সবচেয়ে কম বাস করে চিটাগাং বিভাগ, নোয়াখালী, নোয়াখালীর মানুষ মেবি।
আচ্ছা,
নোয়াখালী।
নোয়াখালী।
হ্যাঁ, নোয়াখালী।
আচ্ছা, আরেকটা কোশ্চেন তাহলে, 1 থেকে 100-র ভিতরে কয়টা নয় আছে?
আচ্ছা, 2 19 30,
11টা মেবি।
11টা। শিওর?
হ্যাঁ শিওর, 11টা লক।
69।
সো ভিউয়ার্স, আপনারা কি তাদের সাথে একমত? যদি একমত না হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে আপনাদের কমেন্ট শেয়ার করুন।